অনেকেই জিজ্ঞাসা করেন, ম্যাডাম, কার্ডিয়াক অ্যারেস্ট এবং হার্ট অ্যাটাকের মধ্যে পার্থক্য কোথায়? হার্ট অ্যাটাক হলো এমন একটা কন্ডিশন যেখানে হৃৎপিণ্ডের পেশি বলুন, হৃৎপিণ্ড কোষ বা কলার মধ্যে আমাদের ব্লাড সার্কুলেশন একদমই স্টপ হয়ে যায়। এই হৃৎপিণ্ডের মধ্যে ব্লাড সাধারণত সাপ্লাই দিচ্ছে করোনারি আর্টারি। এই করোনারি আর্টারির মধ্যে যদি কোনো ব্লকেজ দেখা যায়, সেক্ষেত্রে আমাদের হার্টের মধ্যে কিন্তু রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। সেই কন্ডিশনকে আমরা বলবো হার্ট অ্যাটাক। এক্ষেত্রে আমাদের চেস্ট পেন থাকতে পারে, তার সঙ্গে একটা চোয়ালে ব্যথা থাকতে পারে, পেটে ব্যথা হতে পারে, কাঁধে ব্যথা হতে পারে, বমি ভাব হতে পারে, একটা বুকের মধ্যে ডিসকমফোর্ট হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। এই সিমটমসগুলো আমরা সাধারণত দেখতে পাই। এবার কার্ডিয়াক অ্যারেস্ট হলো যখন আমাদের হৃদ স্পন্দনটা একদমই টোটালি অফ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের হৃৎপিণ্ড যে কার্য করার ক্ষমতা একদমই হারিয়ে ফেলে। পেশেন্টরা কী হয়, আনকনসাস হয়ে যায় এবং কোনো রেসপন্স করে না। সেই কন্ডিশনকে আমরা বলবো কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট, যখন আমাদের হৃৎপিণ্ড টোটালি কার্য করার ক্ষমতা বন্ধ করে দিচ্ছে। সেক্ষেত্রে আমি পেশেন্টকে কি করি, সিপিআর, শক বা অ্যাডভান্স লাইফ সাপোর্ট যে হৃৎপিণ্ডের, সেটা দেওয়ার চেষ্টা করি। তার ফলে যাতে হৃৎপিণ্ডের আবার গতি ফিরে আসে এবং হৃৎস্পন্দন ফিরে আসে, হৃৎপিণ্ডটা আবার কাজ করতে স্টার্ট করে। নমস্কার।